আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে আপনি দশ থেকে বিশ ডলার পর্যন্ত প্রফিট পাবেন। আর এই অফারটা Binance অ্যাল্টকয়েন ট্রেডিং ফেস্টিভ্যালের কিন্তু একটা অফার। সো দারুণ একটা অফার, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, কেউ এটা মিস্টেক করবেন না। তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন সর্বশেষ Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট অ্যাডাপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন। আসার পর এই যে দেখুন নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন। অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথমে join the spot altcoin trading festival, just এখানে একটা ক্লিক করেন। দেখেন হিউজ পরিমাণ রিওয়ার্ড পুল এটাতে কিন্তু, ঠিক আছে, চার লাখ ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল। তো এখানে কি কিভাবে জয়েন করতে হবে একটু দেখাই। খুব সহজ একটা অফার। অফারটা শুরু হবে এগারো তারিখ, এগারো তারিখে অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে আপনার বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, এই মাসের বিশ তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো এখান থেকে আপনি কি কি টোকেন পাবেন দেখেন, হিউজ পরিমাণ। আপনি এই চেইন বেজ সি টোকেন পাবেন, এরপরে আপনি ডগি পেতে পারেন, এইটা আছে, পিপি আছে, এসপিকে আছে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে কি বলেছে, all verified regular and all V I P Binance user, মানে নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। Liquidity provides in the Binance Spot liquidity provider program and Binance broker are not eligible to participate. মানে যারা যাদের Binance Spot liquidity provider প্রোগ্রামে পার্টিসিপেট করেন তাদের জন্য কিন্তু এটা না, আর Binance ব্রোকারদের জন্য এটা কিন্তু এলিজিবল আপনি হবেন না। এছাড়া প্রতিটা ইউজার কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তবে আমাদের মতো সাধারণ যারা ইউজার আছে তারা কিন্তু আমরা এই যে Binance Spot liquidity provider program, এর পাশাপাশি আপনার Binance broker, এগুলোতে আমরা পার্টিসিপেট করি না, সেজন্য আমরা নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবো। এখানে পার্টিসিপেট করার জন্য প্রথমে কি করতে হবে, এই যে ল্যান্ডিং পেজ আছে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এখানে জয়েন নাও বলে যে অপশন পাবেন এখানে ক্লিক করবেন, করলে আপনার কিন্তু এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে। এখানে আপনি কতদিন মার্কেটে থাকবে অফারটা সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। এছাড়া আপনি এখানে কত ডলার ট্রেড ভলিউম এখানে কমপ্লিট করেছেন সেটা কিন্তু তারা এখানে দেখা দিবে, ঠিক আছে। আর এখানে আপনি র্যাঙ্কিং এ কত নাম্বার থাকবেন সেটাও কিন্তু এখানে শো করবে। এরপরে এখানে কি কি করতে হবে, জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পর trade a calculated amount at least তিনশো dollar Doge, Floki, S P K, C and or P P or Binance Spot during the promotion period. অর্থাৎ Binance Spot ওয়ালেটে গিয়ে এই যে ডগি কিংবা ফোলকি কিংবা এসপিকে কিংবা সি কিংবা পিপি এই টোকেনের সাথে আপনি তিনশো ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। মানে সর্বনিম্ন তিনশো ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করলে আপনি কিছু না কিছু প্রফিট এখান থেকে পাবেন।
এরপরে আপনি যদি এখান থেকে বেশি পরিমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। মানে সর্বনিম্ন আপনাকে তিনশো ডলার ট্রেড ভলিউম এখানে কমপ্লিট করতে হবে। আর যদি আপনি তিনশো ডলারের বেশি এখানে ট্রেড ভলিউম কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে একটু বেশি পরিমাণ টোকেন কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে রিওয়ার্ড ক্যালকুলেশন তারা দিয়ে দিচ্ছে, final reward allocation, participate trading volume, total trading volume of all participate, eligible participate, prize pool, মানে সবাই কিন্তু এখানে পাবেন। তবে অবশ্যই আপনি যদি একটু বেশি পরিমাণ ট্রেড কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। Reward for the promotion are capped at একশো ইউএসডিটি, এক হাজার U S D C in token voucher per user. সর্বোচ্চ আপনি এখানে এক হাজার ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট পেতে পারেন। মানে পাঁচ থেকে দশ ডলার কিংবা দশ থেকে বিশ ডলার তো পাবেনই। আর আপনি যদি এখান থেকে বেশি পরিমাণ ট্রেড কমপ্লিট করতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ এক হাজার ডলার পর্যন্ত এখান থেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যেতে পারেন। আর এখান থেকে এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার, তারা কিন্তু এখানে বলে দিছে। আর এখান থেকে আপনি রিওয়ার্ড কবে পাবেন সেটাও তারা কিন্তু এখানে বলে দিছে, এই যে একুশ দিন, অর্থাৎ অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী একুশ দিন পর আপনি এটা আপনার রিওয়ার্ড হবে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে ক্লেম করে আপনি স্পটে কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে আপনি কি করবেন, যেহেতু তারা এখানে বলে দিছে, আপনি এই যে ট্রেডে চলে আসবেন। ট্রেডে চলে আসার পর এখানে আপনি সি লিখে সার্চ করতে পারেন, যেহেতু সি টোকেনের কথা কিন্তু ওখানে বলা আছে। এখানে লিমিটটা আপনি মার্কেট করে দেবেন, তাহলে তাড়াতাড়ি ট্রেড কমপ্লিট হয়ে যাবে। আপনি জাস্ট তিনশো ডলার ট্রেড কমপ্লিট করবেন। আপনি চাইলে বাকি যেই টোকেনগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু করতে পারবেন, যেমন পিপি, ফোলকি, এগুলো দিয়েও কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার ডলার আপনি ট্রেড কমপ্লিট করবেন এবং সর্বোচ্চ আপনি যত খুশি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক হাজার ডলার পর্যন্ত এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আর এখানে কিছু পরিমাণ ভ্যাট কাটবে, সেজন্য আমি আপনাদের বলবো যে যাদের এখানে এই যে কিছু পয়েন্ট থাকবে, ঠিক আছে, এই পয়েন্ট দিয়ে আপনি ট্রেডিং ফি রিবেট ভাউচার কিছু বাই করে নেবেন। বাই করে নিলে আপনার কিন্তু এখানে কোনো রকমের খরচ হবে না। এই ট্রেডিং ফি রিবেট ভাউচার নিয়ে আপনি দেখা যাচ্ছে যে এই যে দশ ডলার কিংবা পাঁচ dollar trading fee rebate voucher buy করে নেবেন। বাই করে নিলে যে ট্রেডটা আপনি কমপ্লিট করবেন সেটা চব্বিশ ঘন্টা পর অটোমেটিক্যালি যেটা কাটবে সেটা কিন্তু আপনাকে তার রিফান্ড দেবে। এভাবে আপনি যদি এখানে পার্টিসিপেট করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ কিন্তু পেয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।